বেরিয়েছিলাম হাজার বাগান দেখার বাসনা নিয়ে, একটি গোলাপের পাশে জীবন শেষ হয়ে গেল। আমার খুব পছন্দের একজন স্যার, সৈয়দ আব্দুল্লাহ আবু সাঈদ স্যারের কথা। অর্থাৎ এই কথাটার ব্যাখ্যা হচ্ছে, জীবনে অনেক কিছুই আমাদের করার ইচ্ছা থাকে, অনেক স্বপ্ন থাকে, কিন্তু আপনি যখন আপনার ভ্রমণ শুরু করবেন তখন সামান্য একটা ফুলের বাগান দেখার ইচ্ছা ছিল, কিন্তু একটি গোলাপ দেখতে দেখতে আপনার জীবনটা শেষ হয়ে যাবে। তা আমাদের এই সংক্ষিপ্ত জীবনে আমরা যাই করি সবগুলোর উদ্দেশ্যে যেন একটা মহৎ উদ্দেশ্য থাকে এবং সেই বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্ব দেব। পাশাপাশি আমি একটা হাদিস, যারা বিশেষজ্ঞ ইসলামিক পণ্ডিত স্কলার আছেন ওনারা বলেছেন যে আমাদের জ্ঞানের তিনটা স্তর থাকে। যখন আমরা জ্ঞান অর্জন করা শুরু করি তখন প্রথম স্টেজে গিয়ে আমাদের মধ্যে অহমিকা কাজ করে। যখন আমরা জ্ঞানের দ্বিতীয় স্তরে যাই তখন আমাদের মধ্যে মনে হয় যে আমাদের একটা ভদ্রতা কাজ করে।
আশিক ভাই।
যখন আমাদের জ্ঞানের তৃতীয় স্তরে যায় তখন আমাদের কাছে মনে হয় যে আমরা আসলে কিছুই জানি না। তো আমি আমি সহ এবং আমরা সবাই চেষ্টা করব আমরা যে কাজগুলো করছি কখনো যেন আমাদের মনের মধ্যে অহমিকা না আসে যে আমরা আমার অনেক ফলোয়ার্স আছে, কাউকে ব্ল্যাকমেইল করা অথবা কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়, সে বিষয়গুলো আমরা সবসময় খেয়াল করব। আমি মোহাম্মদ মঈনুদ্দিন মঈন, শিক্ষা সম্পাদক হিসেবে আছি, আর আমার পেজ হচ্ছে এমডি মঈনুদ্দিন মঈন। আমি এডুকেশন নিয়ে কাজ করছি। সবার কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।
জি স্যার, আপনাকে।